আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথা ডাইস ঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কিছু নকশিকাঁথার ডাইস দেখাবো, চলুন দেখে আসি ডাইসগুলো। এটা হচ্ছে সাড়ে সাত বাই এগারো একটা ডাইস। ডাইসগুলো রেট চলতেছে বর্তমান দুইশো টাকা পিস। এটা একটা নতুন নতুন ডিজাইন আর কি, একজন তৈরি করতে দিছিল, তার মাল পাঠাবো তো তাই আর কি ভিডিও করে ছেড়ে দিলাম, যাতে যদি অন্য কারো পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো নিতে পারবে ইনশাল্লাহ। এটা একটা ডিজাইন,
আমার বান্ধবী বন্ধু বান্ধব।
এই যে একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, লাভ লাভ। তো ডাইসগুলো অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে নাম, ঠিকানা এবং বিকাশে তিনশো টাকা দিতে হবে। এরপরে আমি ডাইসগুলো পাঠাবো, রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে রিসিভ করবেন ইনশাল্লাহ। এটা আরও একটি গোলাপ ফুলের ডিজাইন, এই একটা ডিজাইন। আমার চ্যানেলে প্রচুর ডাইস আছে, পাবনা নকশিকাঁথা লিখে সার্চ দিলে হাজারের উপরে ডিজাইন দেওয়া আছে, ওখান থেকে যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ। এটা আরও একটি নতুন ডিজাইন। এমনকি আপনি হাতে আঁকানো বা অন্য চ্যানেলে কোনো ডাইস দিলে যদি সম্ভব হয় সেটাও করে দেবেন ইনশাল্লাহ। এটা আরও একটি ডাইস, এটা আমার চ্যানেলে দেওয়া আছে স্বপ্নের পাতা নামে। এই আরও একটি, এটা নতুন ডিজাইন। এই একটা ডাইস, কোনোটা নিয়ে সিরিয়াল দেওয়া নাই, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি দেবেন। এটা আরও একটি, এবং সর্বশেষ একটা নতুন পার্ট দিয়েছে, এটা হচ্ছে সেই পার্ট। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ডাইসগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।